আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা অনেকটা স্পেশাল দিন ছিল আমার। স্পেশাল দিন বলতে আমার একটা খুব পুরনো বন্ধু, আমার ভাই, মানে যাই বলো, তার দিদির মানে আফার বিয়ে, মানে বিয়ের একটা বউ ভাতের অনুষ্ঠান। তো সেখানে নেমন্তন্ন, তার জন্য নেমন্তন্ন করতে আসবে আমাকে। তো আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড, বুঝতেই পারছিলাম না প্রথমে যে কী বানাবো কী বানাবো। তো ভাবলাম একটু পনির, প্রথমে ভেবেছিলাম যে পনির টিক্কা বানাবো। তো তারপরে ভাবলাম যে মানে দুপুরবেলা শুয়ে শুয়ে ভাবতে ভাবতে ভাবলাম পনির টিক্কাটা বাদ দাও, আমি পনির পাকোড়াই বানিয়ে দিই। তো ম্যারিনেশনটা কিন্তু পনির টিক্কারই করে রেখেছিলাম। দেখতে পাচ্ছি ম্যারিনেশনের মধ্যে ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, সব রকম গুঁড়ো মশলা, একটু সর্ষের তেল দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম টিক্কা বানাবো বলে। কিন্তু তারপরেই কিন্তু আমি বেসন গুলে ভাবলাম যে একটু মানে চপ কিংবা পকোড়া টাইপের কিছু করে দিই। বেসনটার মধ্যে সব রকম মানে মেথি, ড্রাই রোস্ট করা মেথি, তারপর সব রকম মশলা, আদা রসুনের পেস্ট দিয়ে বেসনটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এটা অ্যাকচুয়ালি একটা ভ্লগ প্লাস একটা রান্নার সব কিছুই মানে বলতে পারো। দিয়ে পনিরগুলো খুব ভালো করে ভাজতে বসিয়ে দিলাম আমি। আর এটা কিন্তু খুব মানে মিডিয়াম মিডিয়াম হাইটে ভাজতে, মানে বেশি হাইটে ভাজলে ওপরের কোটিংটা পুড়ে যাবে, আর নিচের কোটিংটা কিন্তু মানে ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তো তারপরে আমি খুব ভালো করে কিন্তু এটাকে ভেজে নেব। আর প্রথম লেয়ারটা ভাজতেই মানে ভাজতে ভাজতে আমার সন্ধে হয়ে গেল, কিন্তু আজার ভাই বলেছিল যে বিকালে আসবে। তো বিকাল করতে করতে কিন্তু সন্ধে গড়িয়ে গেল। আর দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমি মানে মাছের একটা মানে মাছ জাল দেওয়া ছিল, সেটাকে জাস্ট গরম করে নিচ্ছি আমি। তো আমি ছেলে হয়ে হলেও কিন্তু বাড়ির সব রকম কাজ কিন্তু আমি করি, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না বান্না করা সব কিছু কিন্তু আমি করি। যেহেতু আম্মু সবসময় অসুস্থ থাকে, আপাও অনেকটা মানে ছেলেকে নিয়ে ব্যস্ত থাকে, তো বুঝতেই পারছো একটা বাড়ির ছেলে তাদেরকে কত কিছু সামলাতে হয়, নিজের পড়াশোনা সামলাতে হয়, আবার ব্যবসাটা দেখতে হয়, সব দিকে মোটামুটি আমি করার চেষ্টা করি, যতটা পারি ততটা করি, যতটা মানে আমার দ্বারা সম্ভব হয় ততটা করি। কিন্তু এবার সমস্যা হচ্ছে রান্না করতে করতে আমি এতটা পরিমাণে হাঁপিয়ে গিয়েছি, আর তারপরে সন্ধে হয়ে গেছে, অলমোস্ট 7টা বেজে গেছে, আর তখনও কিন্তু ওদের কোনো পাত্তা নেই। আমি ফোন করছি, ফোন লাগছে না, মানে এত পরিমাণে রাগ হচ্ছে তখন আমার। আমি তো ভাবলাম যে ওরা হয়তো আসবেই না। তো তারপরে আমি কী করলাম, চা খেতে বসে গেলাম। কিন্তু যেই আমি মানে চাটা খেতে বসলাম, অলমোস্ট কিন্তু অর্ধেক পকোড়া আমার খাওয়া হয়ে গেছিলো, আমার ওরা আসবে না। চাটা খেতে যেই বসলাম সেই কিন্তু ওদের ফোন আসলো যে ওরা আসবে। ভাবে একটু কেমন লাগে। প্রথমে আমি ভাবলাম যে আসবে না, অর্ধেক পকোড়া খেয়ে নিয়েছি, তারপর শুনলাম ওরা আসবে। তো যতটুকু ছিল ততটুকু পকোড়া আর দুটো সিঙ্গাড়া দিয়ে ম্যানেজ করে দিলাম। আর এখানে শেজওয়ান সস দিয়েছিলাম আর টমেটো কেচাপ দিয়েছিলাম। তারপরে এই দেখতে পাচ্ছি হলুদ টি শার্ট পরে একটা আজার ভাই, এর সাথে নিশ্চয়ই অনেক ব্লগে কিংবা আমার কলেজের একটা ব্লগে তোমরা দেখেছো আজার ভাইকে। আর ওটা ছিল আজার ভাইয়ের একটা ভাই, বাড়ির পাশে একটা ভাই। তো এরা দুজনে এসেছিলো আমাকে ইনভাইট করতে, আজার ভাইয়ের বোনের মানে আপার রিসেপশনের জন্য ইনভাইট করতে এসেছিলো। তো আরও অনেকগুলো ইনভিটেশন আছে আমার, তোমরা সবাই আমার ব্লগে আসতে তো দেখতে পাবে। সামনে কিন্তু অনেকগুলো নেমন্তন্ন আছে আমার, মানে আমার একটা বন্ধুরও বিয়ের নেমন্তন্ন, সেও কিন্তু এই রিসেপশনে যাবে। তো কার্ডটা আমি খুব ভালো করে দেখছিলাম যে কবে কি যেতে হবে, কোথায় যেতে যেতে হবে। তো অ্যাকচুয়ালি বিয়ের কার্ড পেলে কিন্তু ভীষণই ভালো লাগে আমার, বিয়ের কিংবা রিসেপশনের কার্ড পেলে ভীষণই ভালো লাগে আমার। তো তারপরে কার্ড টার্ডগুলো আমি প্যাক করে রেখে দিলাম। আজার ভাইরা আস্তে আস্তে বাড়ি যাবে, তো ওদেরকে আমি জাস্ট রাস্তার মধ্যে এগিয়ে দিতে আসছিলাম। তো ব্লগটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা।